আসসালামু আলাইকুম। আজকে আপনাদের চুন কুমড়ার চপ বানিয়ে দেখাবো। চুন কুমড়াটা আমার বাসায় অর্ধেকটা ছিল। চুন কুমড়াটা খুব সুন্দর করে আমি ছিলে নিয়েছি চার ভাগ করে। তারপর ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর হচ্ছে আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই বটি দিয়েই কাটতে হবে, নাহলে একবারে মিহি হয়ে যাবে। বেশি মিহি করা যাবে না, ঠিক এরকম করে কাটতে হবে। কাটার পর এখানে লবণ দিয়ে মেখে পানিটা বের করে দিতে হবে। চুন কুমড়ায় অনেক পানি থাকে, তাই পানিটা বের করে দিতে হবে। বের করে দেওয়ার পর ঠিক এভাবে চিপে চিপে, আমি যেভাবে করতেছি ঠিক সেভাবে চিপে চিপে বের করে দিতে হবে। তারপর এখানে আপনার স্বাদ অনুযায়ী মশলা দিতে হবে। গরম মশলা পাউডার সামান্য একটু দিয়েছি, একটু সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, তারপর হচ্ছে শুকনো মরিচের পাউডার দিয়েছি, হলুদ দিয়েছি। লবণ দেওয়ার দরকার নেই, কারণ আমি যখন চুন কুমড়াটা ভাজি করছিলাম তখন হচ্ছে লবণটা দিয়ে ফেলছিলাম। লবণটা দিয়ে পানিটা আর একটু বেশি বের হয়েছিল। তারপর এখানে আমি বেসন দিয়ে দিলাম। তারপর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। একটা প্যানে তেল বসিয়ে সামান্য তেল দিয়ে ঠিক এভাবে চপগুলো ভাজে নিতে হবে। অল্প তেলেও ভাজা যাবে, আমি অল্প তেলে ভেজেছি, ডুবা তেলে ভাজিনি। দেখেন খুব সুন্দর হয়েছে। এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চপটা অবশ্য খেতে অনেক দারুণ মজা, আপনি সস দিয়েও খেতে পারেন, গরম ভাতের সাথেও খেতে পারেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।